শ্রীমদ্ভগবদ্গীতা গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক সংখ্যা 41তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। যোগ সংন্যস্ত কর্মাণং জ্ঞান সংছিন্ন সংশয়ম অন্তবন্তং ন কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। অতএব হে ধনঞ্জয়, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন, জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না। কর্ম এর মধ্যে নির্দিষ্ট ধর্মীয় আচার অনুষ্ঠান এবং সামাজিক দায়িত্ব পালন সংক্রান্ত সমস্ত ক্রিয়াকলাপ অন্তর্ভুক্ত। সন্ন্যাস মানে ত্যাগ, অন্যদিকে যোগ মানে ভগবানে একীভূত হওয়া। এখানে শ্রীকৃষ্ণ সেই সমস্ত মানুষের জন্য যোগ সংন্যস্ত কর্মাণাম শব্দটি ব্যবহার করেছেন, যারা সমস্ত বৈদিক ক্রিয়াকলাপ ত্যাগ করে এবং তাদের দেহ, মন এবং আত্মা ঈশ্বরের ভক্তিতে নিমজ্জিত করেন। এমন মহাপুরুষদের প্রতিটি কাজ ভগবানের সেবার জন্য নিয়োজিত হয়ে থাকে। শ্রীকৃষ্ণ বলেছেন যে তার প্রতি সমর্পিত ভাবনায় করা কর্মে মায়ার বন্ধনে বাঁধা পড়ে না। কেবলমাত্র সেই লোকেরাই কর্মের বন্ধনে বাঁধা পড়ে যারা কেবল তাদের ব্যক্তিগত স্বার্থ পূরণের জন্য কাজ করে। যারা ভগবানের সন্তুষ্টির জন্য কর্ম করে তারা সমস্ত ধরনের কর্মের কর্মফল থেকে মুক্ত থাকে। যেমন যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে তার ফল শূন্যই হয়। যদি আমরা শূন্যকে 1,00,000 সংখ্যা দ্বারা গুণ করি তবে তার ফলাফলও শূন্যই থাকে। একইভাবে জগতে বিশুদ্ধ আত্মাদের দ্বারা করা কর্ম মায়ায় আবদ্ধ হয় না, কারণ তারা ভক্তিযোগের আগুনে তপ্ত হয়েই ভগবানকে তার কর্ম নিবেদন করেন, অর্থাৎ তাদের কর্ম ঈশ্বরের সন্তুষ্টির জন্য করা হয়। এভাবে সকল প্রকার জাগতিক কর্ম করে সাধক তার কর্মের ফল থেকে মুক্ত থাকেন। কর্ম, সন্ন্যাস এবং যোগ ভারতীয় দর্শনে জীবনের তিনটি গুরুত্বপূর্ণ অংশ, যা জীবনযাপনের উপায় হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। এই তিনটি সাধনা একজন ব্যক্তির আধ্যাত্মিক বিকাশ, সমাজে তার ভূমিকা এবং মোক্ষ লাভের উপায় বলে অভিহিত করা হয়েছে।
কর্ম। কর্ম মানে কাজ বা কার্যকলাপ, যা একজন ব্যক্তির দৈনন্দিন নিয়মিত কর্মসূচি। কর্মের তত্ত্ব অনুসারে প্রতিটি কর্মের একটি পরিণতি রয়েছে এবং এই পরিণতি ব্যক্তির বর্তমান এবং ভবিষ্যৎ জীবনকে প্রভাবিত করে। কর্মকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। সাত্ত্বিক কর্ম, যা নিঃস্বার্থভাবে কোনো ফলাফলের আকাঙ্ক্ষা ছাড়াই করা হয়। রাজসিক কর্ম, যা স্বার্থপর ক্ষমতা, সম্পদ বা খ্যাতির আকাঙ্ক্ষা দ্বারা উদ্বুদ্ধ হয়ে করা হয়। তামসিক কর্ম, যা অজ্ঞতা, অলসতা এবং হিংসার দ্বারা উদ্বুদ্ধ হয়। কর্মযোগের নীতি হল যে একজন ব্যক্তির উচিত তার কর্মের পরিণতি সম্পর্কে চিন্তা না করে ধর্মানুযায়ী তার কর্তব্য পালন করা। ভগবদ গীতায় অর্জুনকে শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছেন তার মূল সারমর্ম এটি। ত্যাগ। সন্ন্যাস মানে ত্যাগ। সন্ন্যাসে একজন ব্যক্তি জাগতিক কামনা, আসক্তি এবং সম্পত্তি ত্যাগ করে এবং আত্মজ্ঞান, তপস্যা ও মোক্ষ লাভের জন্য ধ্যানের দিকে অগ্রসর হয়। এটি জীবনের একটি পর্যায় যেখানে একজন ব্যক্তি বাহ্যিক আনন্দ থেকে দূরে থাকে এবং আত্মচিন্তা ও ঈশ্বরের ভক্তিতে নিজেকে নিয়োজিত করে। যোগ। যোগের আক্ষরিক অর্থ যোগদান বা মিলন। যোগ আত্মা এবং ঈশ্বরের সাথে মিলনের পথ। যোগের উদ্দেশ্য হল একজন ব্যক্তিকে তার আত্মা সম্পর্কে সচেতন করা এবং তাকে ঈশ্বরের সাথে সংযুক্ত করা। যোগ ব্যায়ামের বিভিন্ন পদ রয়েছে, যেমন রাজযোগ, ধ্যান এবং মানসিক নিয়ন্ত্রণের মাধ্যমে আত্ম উপলব্ধি, কর্মযোগ, নিঃস্বার্থ সেবা এবং কর্মের মাধ্যমে আত্মার উন্নতি, ভক্তিযোগ, প্রেম এবং ভক্তির মাধ্যমে ঈশ্বরের সাথে মিলন, জ্ঞানযোগ, আত্মজ্ঞান এবং যুক্তির মাধ্যমে সত্যের প্রাপ্তি। যোগব্যায়াম একজন ব্যক্তিকে শরীর, মন এবং আত্মার ভারসাম্যের দিকে নিয়ে যায় এবং তাকে জীবনের গভীর অর্থ বুঝাতে সাহায্য করে। জীবনে চলার পথে এদের গুরুত্ব। জীবনে কর্ম, সন্ন্যাস ও যোগের গুরুত্ব অনন্য। কর্ম আমাদের কর্তব্য এবং দায়িত্ব সম্পর্কে সচেতন করে। সন্ন্যাস আমাদেরকে শিক্ষা দেয় যে আমাদের আকাঙ্ক্ষা এবং আসক্তি ত্যাগ করা এবং আধ্যাত্মিক উন্নতির দিকে এগিয়ে যাওয়া।
যোগ আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য আত্মা এবং ঈশ্বরের মিলনের দিকে নিয়ে যায়। তিনটি পথই একজন ব্যক্তিকে জীবনের উদ্দেশ্য বুঝতে এবং পরিত্রাণ পেতে সাহায্য করে। সকাম কর্ম, এটি এমন কর্ম যা ব্যক্তি কিছু ব্যক্তিগত লাভের বা ফলাফলের ইচ্ছায় করে। এতে কাজ করার উদ্দেশ্য হল কোনো প্রকার বৈষয়িক বা মানসিক সুবিধা লাভ করা। এটি আত্মকেন্দ্রিক এবং ইচ্ছা দ্বারা চালিত। নিষ্কাম কর্ম, কোনো ফলের ইচ্ছা ছাড়াই এই কর্ম করা হয়ে থাকে। এতে ব্যক্তি কেবল তার দায়িত্ব পালন করে, কিন্তু তার কর্মের পরিণতি সম্পর্কে চিন্তা করে না। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে নিঃস্বার্থ কর্ম করতে শিখিয়েছিলেন, যা শুধুমাত্র কর্মের উপর দৃষ্টি নিবদ্ধ করে ফলাফলের আকাঙ্ক্ষা থেকে মুক্ত থাকা। অকর্ম, এর অর্থ কোনো কাজে নিষ্ক্রিয় হয়ে থাকা। অকর্ম মানে কোনো কাজ না করার জন্য অবহেলা করা। এটি অলসতা বা কর্তব্যের অবহেলা হিসাবেও বোঝা যায়। গীতায় উল্লিখিত অকর্মণ্য ন্যায়সঙ্গত নয়, কারণ এটি সমাজ ও আত্মার বিকাশের জন্য ক্ষতিকর। কর্ম এবং কর্মফল হিন্দু ধর্ম, বৌদ্ধ এবং জৈন ধর্মের গুরুত্বপূর্ণ নীতি, যা জীবনে গৃহীত কর্ম এবং তাদের পরিণতির মধ্যে সম্পর্কের ব্যাখ্যা করা হয়েছে। কর্ম, কর্মের আক্ষরিক অর্থ কাজ বা ক্রিয়া। এই নীতিটি প্রতিটি ব্যক্তির চিন্তা ভাবনা, কথা এবং কাজ হিসাবে তার জীবনে প্রভাব ফেলে। আমাদের দ্বারা করা কাজগুলি আমাদের ভবিষ্যতের উপর সরাসরি প্রভাব ফেলে, তা ভালো বা খারাপ যাই হোক না কেন। এতে শুধু শারীরিক কর্মই নয়, মানসিক কর্মফলও এর সাথে অন্তর্ভুক্ত। কর্মকে তিন প্রকারে ভাগ করা যায়। সঞ্চিত কর্ম, এগুলি হলো সেই কর্ম যা আমরা পূর্বজন্মে করে এসেছি এবং যার ফল আমরা বর্তমানে বা ভবিষ্যতে পাব। প্রারব্ধ কর্ম, এগুলি হলো সেই কর্মফল যা আমাদের বর্তমান জীবনেই ফল দিতে প্রস্তুত, অর্থাৎ আমাদের এখনই সেগুলি ভোগ্য হিসাবে কাজে আসবে। ক্রিয়মাণ কর্ম, এগুলি হলো সেই কর্ম যা আমরা বর্তমানে করেছি, কিন্তু ভবিষ্যতে ফলাফল পাওয়া যাবে। কর্মফল, কর্মফল মানে কর্মের ফল, অর্থাৎ একজন ব্যক্তি অবশ্যই তার কর্মের ফলাফল পেয়ে থাকেন। ভালো কাজের ফলে সুখ ও সমৃদ্ধি আসে, আর খারাপ কাজের ফলে দুঃখ ও কষ্ট আসে। কর্মফলের নীতিটি শেখায় যে কোনো কর্মের ফলাফল ভালো কিংবা খারাপ সময়ের সাথে সাথে ব্যক্তি দ্বারা অর্জিত হয়ে থাকে। এর মানে হলো যে আমাদের বর্তমান কর্ম আমাদের ভবিষ্যৎ গঠন করে। উদাহরণস্বরূপ, একজন মানুষ দানশীল ও সাহায্যকারী হলে সমাজে সে সম্মান ও স্নেহ পায়। একই সময়ে কেউ যদি কাউকে ক্ষতি করে বা প্রতারণা করে, তবে শেষ পর্যন্ত তাকে তার কর্মের ফল ভোগ করতে হবে। কর্মের নৈতিকতা শিক্ষা এবং কর্মের ফলাফল, এই নীতিটি আমাদের শেখায় যে আমাদের ক্রিয়াকলাপের বিষয়ে আমাদের সচেতন এবং দায়িত্বশীল হওয়া উচিত, কারণ আমরা যে কাজগুলি করি তা আমাদের জীবনের গতিপথ নির্ধারণ করে।